নির্ধারণ করে দিচ্ছে আমি আমার শিশুকে কিভাবে দেখব। আমি যদি একটি নগ্ন কঠিন পুঁজিবাদী সমাজ হই, তাহলে শিশুটি একটি পণ্য, পরিবেশ একটি পণ্য, গাছ একটি পণ্য, এবং এমনকি রাষ্ট্র ব্যবস্থাটাও পণ্যের একটা বিষয়। তো সেই জায়গাটিতে যদি লাভের বিষয়টি সর্বোচ্চ প্রাধান্য পেয়ে থাকে, পণ্য, মার্কেট, বিক্রি, কেনা বেচা, তাহলে সেই জায়গাটায় আমি শিশু শ্রমকে যদি কাজে লাগাই আমার উৎপাদনে, তাহলে আমি আমার কস্ট অফ প্রোডাকশন কমিয়ে দিতে পারছি, আমার সারপ্লাস ভ্যালু আমার বেশি হচ্ছে। এটা সোজা হিসেব, কঠিন নিষ্ঠুর সোজা হিসেব। এক শিশু বলতে এখানে আমরা মেয়েদের কথা বলছি, ছেলেদের কথা বলছি। মেয়েদের জন্য যেমন একটা সাংঘাতিক ভয়ঙ্কর ঝুঁকিপূর্ণ জগৎ আছে পুঁজিবাদ সমাজের ভেতরে এই পণ্যভিত্তিক উন্নয়নের জায়গায়, ঠিক তেমনি আমাদের ছেলেদের বিষয়ে। আর যেমন কিরণ এখানে বললেন, ও তো অনেকগুলো এক্সাম্পল দিয়ে দিয়েছে যেটা আমাদের সকলের মাথায় কাজ করে, এবং পথ শিশুদের জায়গাটি। তাহলে আমি কটা প্রশ্ন তুলতে চাচ্ছি। একটি ইকোসিস্টেম, অর্থাৎ এটাকে কি বলি আমরা, বাস্তুতন্ত্রের একটা জায়গা, এবং সেই জায়গাটিতে কতগুলো বিষয় যদি নিশ্চিত না করতে পারি আমি, তাহলে শিশু নিরাপদ থাকবে না, শিশু শ্রম থাকবে। এবং দারিদ্র শিশু শ্রম ওতপ্রোতভাবে জড়িত যেমন, তেমন কিন্তু আমাদের সমাজের দায়িত্ববোধ। এখন আমরা একটি সংবেদনশীল, যত্নশীল একটা পলিসি প্রত্যাশা করি না। আমাদের দেশে একটা সিদ্ধান্ত হয়ে গেছিল, এগুলো সব বাল্যবিয়ে, শর্তহীনভাবে, এবং এটা নিষিদ্ধ ছিল। কিন্তু আমাদের বিগত সরকার সেটাকে একটি শর্ত জুড়ে দিয়েছিল, তোমরা জানো সেটা? হ্যাঁ, এবং ভয়ঙ্কর সমাধান তারা কি বলবো উদাহরণস্বরূপ উদাহরণও তারা উল্লেখ করেছিল। আমি সেখানে যাব না, আমি শুধু একটা জিনিস বলতে চাই, তোমার সংজ্ঞাটা যখন সরে যায় তখন কিন্তু তুমি এত বছরের যে কাজ করেছো, এত বছরের যে ভিত তৈরি করেছো, বাল্য বিয়ের জন্য কিন্তু বাংলাদেশ কঠোর পরিশ্রম করেছে যুগের পর যুগ, এবং একটা পর্যায়ে সত্যি আমরা যেতে পেরেছি। কিন্তু হঠাৎ করে সেটা যখন ভেঙে যায়, যে দেশে যৌতুক বন্ধ করতে পারি না আমরা আইন দিয়ে, যে দেশে বাল্য বিয়ে বন্ধ করতে পারি না আমরা আইন দিয়ে, সেই দেশে শিশুশ্রম বন্ধ করাটা কঠিন। এবং এখানে আইনটা খুবই গুরুত্বপূর্ণ, স্যাংশন, শাস্তি খুবই গুরুত্বপূর্ণ।